চলেন আজকে এক ট্রাফিক পুলিশের গল্প শুনি। তো ৫ই আগস্টের পর হয়তো আমাদের আশা ছিল আমরা ভালো একটা বাংলাদেশ দেখব, বা যেখানের সরকারি কর্মচারীরা ঘুষ থেকে একটু বিরত থাকবে, তারা নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করবে। তো এক ট্রাফিক পুলিশ এক মাসে কত টাকা কামাই করে এই বিষয়ে একটু আপনাদেরকে তথ্য দেই। এক ভদ্রলোক যাকে আমি চিনি বা আমার সাথে তার পরিচয় আছে, সে হচ্ছে ট্রাফিক সহায়ক, মানে সার্জেন্টের একজন সহায়ক। তো প্রতিদিন প্রায় ২,০০০ টাকা, ২,৫০০ টাকা, কোনো কোনো দিন ৩,০০০ টাকা, ৪,০০০ টাকা ও বাসায় নিয়ে আসে খুচরা। বাসায় এসে আপনার টাকাগুলো গুছায়। তো প্রায় সময় হয়তো আমি পড়া টেবিলে থাকি, তখন টাকাগুলো গুছায়। তো একদিন জিজ্ঞাসা করলাম যে কিসের টাকা আর কিভাবে বা এগুলো আয় করে। তো সে আমার বলল, ভাই এগুলো হচ্ছে আমাদের প্রত্যেক দিনের এক্সট্রা উপার্জন। আসলে এগুলো আমরা এক্সট্রা উপার্জন করে থাকি। আমি বললাম এক্সট্রা উপার্জন মানে? কয় আমরা যে গাড়ি টাড়ি ধরি বা জরিমানা করি, কিছু গাড়িরে মামলা না নিয়ে টাকা নিয়ে ছেড়া দেই, বা এই রিক্সা টিক্সা ধরি, এগুলো তো অটো মোটো ধরলে তো আর ওইগুলোর মামলা দেওয়া যায় না, ওইগুলো থেকে কিছু টাকা আমরা সংগ্রহ করি এগুলোই। তো আমি ওরা জিজ্ঞাসা করলাম সার্জেন্ট থাকে না? ও ভাই আমরা হচ্ছে সার্জেন্টের একটা অংশ দেই, অংশ দেওয়ার পরে আমরা বাকিটা নিয়ে আসি। তো বললাম সার্জেন্টকে তোমরা কত করে দিতে হয়? আমাদের সার্জেন্টকে একটা রেট করা থাকে, যেমন ১৫০০ থেকে ২০০০ হচ্ছে দিতে হয়। যেদিন একটু ভালো আয় হয় ওই দিন ধরেন ২০০০ দিলাম, আর যেদিন একটু কম ওই দিন কমপক্ষে সার্জেন্টকে ১৫০০ টাকা দিতে হবে। এর মধ্যে আবার একটু এর মধ্যে আর একটা বিষয় হলো কি, যারা ট্রাফিক সহায়ক তারা বড় বড় বা যেগুলো বড় মামলা দেওয়া যায় ওই গাড়িগুলো আটকায় না। ওরা হয়তো দেখা গেছে আপনার রিক্সা বা অটো এই কিছু মানে যেগুলো কম মামলা দেওয়া যায়, কম টাকা মামলা দেওয়া যায়, ওইগুলোই ওরা হ্যান্ডেল করে। আর যারা সার্জেন্ট তারা বড় বড় গাড়িগুলো হ্যান্ডেল করে আর কি।
তো আমি ওরা জিজ্ঞাসা করলাম, একজন সার্জেন্টের মাসিক বেতন কত হয় বা সে কত টাকা আয় করে? কয়, আমি যে সার্জেন্টের সাথে থাকি ওই সার্জেন্ট বললো, মাসে যদি 5 থেকে 6 লাখ টাকার কম আয় হয় তাহলে সেই মাসে তার কষ্ট হয়ে যায়। তো একবার চিন্তা করলাম, হয়তো আমরা কোন দেশে বাস করি, কেমন মানুষ, আর এই দেশটা পরিবর্তনে কিভাবে হবে।